বৃহস্পতিবার অবশ্যই শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে পুজো পাঠ শুরু করো এবং ধূপ দীপ ধুনো জেলে মা লক্ষ্মীর বন্দনা করো। প্রথমেই এখন তোমাদের আমি অষ্টতর শতনাম পড়া শোনাবো। এই অষ্টতর শতনাম থেকে তোমরা তোমাদের ছেলে মেয়ের নাম যদি রাখো, আরও আরও চমক পাবে। তোমরা দেখবে তোমাদের ছেলে মেয়ে কীভাবে উন্নতি করছে, মেধাবী হচ্ছে এবং খুব ভালো হচ্ছে, সমাজের একজন প্রতিষ্ঠিত উচ্চশিক্ষিত হচ্ছে এই মা লক্ষ্মীর নামে যদি নাম রাখো। আমার গৃহে লক্ষ্মী পূজা আজ বৃহস্পতিবার, কাল পূর্ণিমা, রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা তো শুরু হয়ে গেছে। আমাদের খড়দয় তো বিশাল ধুমধাম করে তা শ্যাম সুন্দর বেরোবে রাস মঞ্চ মন্দিরে। 4 দিন 4 রকম ড্রেস পরে বেরোবে রাসমঞ্চে রাসলীলা করতে। প্রথম দিন রাখাল বেশ, তারপর দিনকে রাজবেশ, তারপর দিন ফুলের বেশ, তারপর দিন নটরাজে বেশে শ্যাম সুন্দর খড়দয়ে বেরোবে। তোমাদের বলে দিলাম, যাদের ইচ্ছুক তারা কিন্তু এই মঙ্গলবার ফাইনাল রাস পূর্ণিমা রাস লীলা বিরাট ভোগ হবে, মানে ঢুকবে সেদিনকে মন্দিরে, কিন্তু এই 3 দিন রাত্রির বাস করবে রাস মঞ্চে। তোমাদের জানিয়ে দিলাম, তোমাদের যদি ইচ্ছুক হও তোমরা দেখতে এসো। 4 দিন কিন্তু বেরোবে 4 রকম বেশে শ্যাম সুন্দর রাসলীলা করতে রাস মঞ্চে। তারপরে তো 1 মাস থাকবে ওদিকে মেলাটা, রাসমঞ্চে পুজো দেবে। মঙ্গলবার হবে বা সোমবার হবে, যাই হোক এখনও ঠিক বলতে পারছি না। আজকে আমি তোমাদের দেখো অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, ধূপ দ্বীপ জ্বেলেছি, ধুনো জ্বেলেছি, সমস্ত কিছু জ্বেলে ঘট স্থাপন করেছি। একটা অষ্টদল পদ্ম এঁকেছি, তাতে পঞ্চশস্য দিয়ে দূর্বা দিয়ে তারপরে ঘটকে দেখো স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছি। স্বস্তিক চিহ্ন এঁকে দেওয়ার পর আম পল্লব দিয়েছি। স্বস্তিক চিহ্নটা কিন্তু এক আঙুল দিয়ে একবারে এক টানে কিন্তু আঁকবে, যেন আঙুল ছেড়ে না দেওয়া হয়। এরপর ঘটে জল পূর্ণ করে তাতে একটা টাকা, কাঁচা টাকা, আতপ চাল এবং হরিতকি তার মধ্যে দিয়ে এক গাঁট হলুদ দিতে পারো। দেওয়ার পরে আম্রপল্লব দিয়ে কলা দিয়ে দেখো ঘট পেতে দিয়েছি। এবার আমি তোমাদের যদি সংক্ষেপেই বলবো, তোমরা পাঁচালি পড়তে পারো আর না পারো, অন্তত প্রথম এক দু লাইন পড়ার পর তোমরা অবশ্যই পাঁচালির মাহাত্ম্যটা পড়বে। লক্ষ্মীব্রতের পাঁচালির মাহাত্ম্য, এই ব্রত করলে কি হয় সেটাই আমি তোমাদের একটু বলবো। এবং শেষে মা লক্ষ্মীর অষ্টতর শতনাম করো। মা লক্ষ্মীর অষ্টতর শতনাম পড়লে ভীষণ খুশি হবে। পড়ো বা শ্রবণ করো, যেটাই করো ভীষণ খুশি হবে এবং তোমার ঘরে সর্বদা বিরাজ করবে। কোনো দিন অর্থের অভাব তো হবেই না। মা লক্ষ্মী এবং নারায়ণ সব সময় ঘরে বিরাজ করবে, অর্থ আসবে কিন্তু গৃহে চুম্বকের মতো। আমি এখন ব্রতের মাহাত্ম্যটা পড়ব। লক্ষ্মী মানে পাঁচালির ব্রত মাহাত্ম্য। লক্ষ্মী দেবীর ব্রত কথা বড়ই সুমধুর, রোগ শোক বিঘ্ন সব যাতে হয় দূর। এই ব্রত যেবা করে, যেবা পাঠ করে, যেবা শোনে, কোন বা গ্রন্থ থাকে যার ঘরে, কোনোই অভাব তার না থাকে কখন, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। অপুত্রা পুত্র হয়, নির্ধনে ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মী দেবীর ব্রতকথা হলো সমাপন। উলু উলু ধ্বনি দাও যত ব্রতীগণ, প্রণামিয়া লক্ষ্মী পদে জুড়ি দুই কর, পদে যেন ভক্তি থাকে মাগো এইবার। স্মৃতিতে সিঁদুর দেও যতেও গণ, হাসি মুখে যাও সবে আপন ভবন। এইভাবে প্রণাম করে স্মৃতিতে সিঁদুর দিয়ে হাতে অবশ্যই দুর্বার ফুল নিয়ে তারপরে পাঁচালি পড়তে বসবে মাথায় ঘোমটা দিয়ে, আর স্মৃতিতে সিঁদুর দিয়ে উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে পূজা সমাপ্ত করব। কিন্তু তার আগে তোমাদের আমি জানাবো শ্রী মা লক্ষ্মীর অষ্টতর শতনাম। শ্রী শ্রী লক্ষ্মীর অষ্টতর শতনাম। পদ্মপলাশাক্ষী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরক্ষায়, সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম সরি অন্তর মাজারে, পদ্মালয় নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিবাহ সঞ্চার, সর্বদাত্রী না বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দাবি রে দেবী রে, ক্ষীরোদ সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবীরে, ক্ষীরদধি সুতা নাম সরি ভক্তি ভরে। জগৎমাতা নামে নতি পদযুগে করি হৃদি মাঝে দয়াবতী নাম সদা সরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো শরণ, বসু বৃষ্টি করি নাম জগৎ পাবন। সর্বভূত হিত ঈশ্বরী নামে নমস্কার, দেব দেবী সরি নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম সরি গো অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম সরি বারবার, আত্যন্তি নাম সরি অন্তর মাজার। ওগো দেবী তব নাম দারিদ্র হরিণী, সরিলে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম শরীর ইষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন। শিলাবতী নামে সরে যত ভক্তগণ, পিতৃমাতৃরূপা নাম শরীর হৃদি মাঝে। সম্পত্তি দায়ী নামে সবে সুখে মজে, বিদ্যার্থী নাম তব জগতে প্রচার। কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সর্বদাত্রী নামে সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সবে ভনে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমার ডাকে সর্বজন। সর্ব শুদ্ধ সত্য স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমার আখ্যান। পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম তব অমর নিবাসে। মর্ত্যলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গৃহীর আগার। গৃহে বৈকুণ্ঠে বৈকুণ্ঠে তব এক নাম, গৃহে গৃহে ঘোষে তবে তুলসী আখ্যান। ব্রহ্মলোকে নাম তব সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম রাসে ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণপানাধিকা, ভক্তহৃদে তব নাম সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দা নামে শোভা পাও চন্দনের বনে। সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি, কুন্দবনে কুন্দদন্তী নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া নাম তব ভাণ্ডীর কাননে। কেতকী কাননে তবে সুশীলা কান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থান, সিদ্ধগণ ডাকে তোমার সিদ্ধিদাত্রী নামে। এক নাম ধরো তুমি শ্রীকদম্বমালা, কোচ বধূপুরে তুমি কোচ রাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনা হয় তব এক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয় বাদিনী, কুলিনা তোমার নাম ওগো সুবাসিনী। যাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, সদা নাম ধরো সদা পিতৃলোকপুরে। যজ্ঞবিদ্যা তব নাম জগতে প্রচার, গুহ্যবিদ্যা নামে তোমা করি নমস্কার। অম্বিকি তব নাম বিদিত ভুবন, দ্বন্দ্বনীতি বলি নাম করহ ধারণ। জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্কপুরেতে। এক নাম মেধা তুমি করিচ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমার শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদে তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গোধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দেহ সভা করে, হর্ষদা নামেতে তোমার হরি বারে বারে। শ্রীদাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্য নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয় ঘরে, সুমেরু বাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থী দাত্রী নাম করহ ধারণ, ক্রোধিনা তব নাম বিদিত ভুবন। হরিদর্শ প্রদায়িনী আখ্যান তোমার কারণে রূপিণী হয় জগতে প্রচার। অসার হারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা ভনে। এক নাম ধরো তুমি মহাপূর্ণবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুমতী। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্ট নাশিনী নাম জগতে প্রচার, হরিঋদ্ধি বিলাসিনী হরির আগার। একইরা নাম তুমি করহ ধারণ। ভ্রামরী নামেতে কর ভুবন ভ্রমণ, বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে। দিগ্গজগণেরা তোমা বিদাত্রিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, ষটরূপা তব নাম বেদের মাজার। হুঙ্কার রূপিণী নাম জগ সমর অঙ্গনে, সিংহনী নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তবিষ্টা বিদায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমনী নাম মদনের পুরে, শিরতি সুন্দরী নাম রতির গোচরে। রামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুনঃ অমর রাজন। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নাং শ্যামে ভয়দাস ধনদায় নমস্তাভ্যং হৃদি পদ্ম হৃদয় চ পরন্তু তৎপ্রসাদান্নে ধনধান্যাদি সম্পদ। এই মন্ত্রগুলো বলো, অবশ্যই লক্ষ্মীর পাঁচালিটাও পড়ো বা শ্রবণ করো, তাহলে দেখো তোমার গৃহের উন্নতি কীরকম হবে, চমকে উঠবে, এতটাই উন্নতি হবে। মা লক্ষ্মী সর্বদা বৃহস্পতিবার পুজো এইভাবে করলে গৃহে সর্বদা বিরাজ করে মা লক্ষ্মী এবং নারায়ণ। অবশ্যই আজকের দিনে কলা গাছে একটু পুজো দাও, সমস্ত রকম হলুদ জিনিস দিয়ে মা লক্ষ্মী নারায়ণ কলা গাছে বাস করে, একটু ধূপ দ্বীপ জেলে গঙ্গার জল দিয়ে। এবং আজকের দিনে মাতা তুলসী দেবীকে একটু দুধ দিয়ে দুধ অর্পণ করো, তাহলে শ্রীকৃষ্ণ গোবিন্দ অতি প্রসন্ন হবে। তুলসী মাতা তো প্রসন্নই হবে, তোমার বাড়িতে কোনো রকম বাস্তু দোষ ঢুকবে না। মাতা তুলসী রানী ঘরের সামনে সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে ঘরের সামনে থেকে। তাই অবশ্যই বৃহস্পতিবার বৃহস্পতিবার একটু তুলসী গাছে দুধ দাও। আর এই পাঁচালি পরে এবং অষ্টতর শতনাম মা লক্ষ্মীর পরে কপালে সবাই সিঁদুর দেবে, আলতা পরবে, উলুধ্বনি দেবে, তারপরে প্রণাম করে শঙ্খ বাজিয়ে পুজো সমাপ্ত করবে। সবার প্রথমেও পুজোর শুরুর আগে একবার শঙ্খ বাজাবে। শঙ্খ বাজিয়ে ভালো করে কিন্তু ধুয়ে রাখবে, একটু জল দিয়ে ধোবে না। শঙ্খ ধোয়ারও নিয়ম আছে। শঙ্খকে সর্বতীর্থের সমান বলা হয়। উপকার স্বরূপ এই শঙ্খে, জলশঙ্খে জল দিয়ে পূজা দিলে ওই জল ঠিক 12 ঘন্টা পর তুমি সারা গৃহে ছড়িয়ে দাও। দেখো তোমার গৃহে সমস্ত দুঃখ, দুর্দশা, কষ্ট, রোগ দূরে চলে গিয়ে কেবলই সুখ, শান্তি, অর্থ এবং সমস্ত রকম মনের বাঞ্ছা, মনের কামনা, মনের ইচ্ছা পূরণ হবে। এই শঙ্খের জল তুমি যদি সারা ঘরে ছড়িয়ে দিতে পারো, অবশ্যই জলশঙ্খ বা পানি শঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ, এই শঙ্খের জল, শঙ্খকে বলা হয় সর্বতীর্থের সমান। তোমরা কিন্তু জেনে নাও, শঙ্খের জল সারা ঘরে ছিটিয়ে দিলে তোমার সর্বতীর্থের জল ঘরে পৌঁছে গেল। এর ফলে অনেক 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 শুভ ফল তোমার গৃহে প্রবেশ করবে, কোনো নেগেটিভ এনার্জি গৃহে প্রবেশ করতে পারবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং যদি কিছু জানার থাকে কমেন্ট করো। কমেন্টে লেখো জয় মা লক্ষ্মীর জয়, একটু ভক্তি ভরে শ্রদ্ধা করে অবশ্যই লেখো জয় মা লক্ষ্মীর জয়। আজকের মতো বিদায়, নমস্কার।